এই তো, এই যে আপনি এসেছেন, ভালোই হয়েছে। আপনার সাথে একটু জরুরি কথা আছে।
আমারও আপনার সাথে কথা আছে। একটু কি বাইরে গিয়ে আমরা?
হ্যাঁ চল চল।
বলছি, আমরা কিন্তু ঘরে বসেও কথা বলতে পারি প্রিয়াঙ্কা দিদি।
না পূজা, আমি প্রিয়াঙ্কার সঙ্গে একা কথা বলতে চাই, প্লিজ আসুন।
আবার কি কোনো নতুন নাটকের সূচনা হলো?
মহারাজেরই বা কি এমন দরকারি ধূর্ত শিয়ালকে এত প্রশ্রয় দেবার?
কে যে আসল ধূর্ত শেয়াল সেটাই তো বোঝা বড় দায়।
এই মহারাজের সঙ্গে প্রিয়াঙ্কার কি এমন দরকারি কথা থাকতে পারে বলো তো?
প্রিয়াঙ্কা দিদির সমস্যাটা আপনার একার হয়ে গেল মিস্টার মাথা গরম। আমায় আপনি সাথেও নিলেন না। আমার মুখের উপর আপনি এভাবে কথাটা বলতে পারলেন? কিন্তু মিস্টার মাথা গরম, প্রিয়াঙ্কা দিদি আপনাকে নিজের কথার জালে ফাঁসাবে না তো?
আমাকে তাতিও না, আমার বিয়ে ভাঙতে এলে হটে হাড়ি ভেঙে দেবো।
সোমনাথ আমায় ব্ল্যাকমেল করছে মহারাজ। তোকে যদি কারণটা বলতে পারতাম। কিন্তু সোমনাথ, ওকে ঠেকাবো কি করে?
কবে পাঠিয়েছিলাম ভিডিওটা? রিয়াকশন এত পরে এলো। ভালো করে দেখেছো তো ভিডিওটা? ভালো লেগেছে তোমার? বেশি ভনিতা করবো না, আমার টাকা চাই। টাকা?
টাকা আমি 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 কোথায় পাবো? আমার সারা জীবনের সঞ্চয় তো আমি তোকে দিয়ে দিয়েছি, আর সবটাই তো তুই লোপাট করে দিয়েছিস।
আরে আমি কি করে জানবো তুমি কোথা থেকে টাকা পাবে? হ্যাঁ, ভিক্ষে করো, হ্যাঁ দাঁড় করো, চুরি করো, যা খুশি করো, আমার টাকা চাই। আমার বিয়ের সমস্ত খরচ তুমিই দেবে। শুধু বিয়ে কেন, আমার ব্যবসার জন্য যা যা টাকা লাগবে তুমিই দেবে। হুম?
বাড়িতে একসাথে থাকতে গিয়ে যদি এত চাপ নিতে হয়, এ বাড়িতে আমি আর থাকবোই না, আমি চলে যাব।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে ঠিক আছে, যাও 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 যাও। আমি মহারাজের বউকে, মানে পূজারিনীকে, তোমার আদরের বৌমাকে সব বলে দেব, সব।
Uraan এক ঘন্টার মহা এপিসোড তেরোই সেপ্টেম্বর এই শুক্রবার সন্ধে সাড়ে সাতটায় স্টার জলসায় ও ডিজনি প্লাস হটস্টারে।